হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি তনুশ্রী, বাংলাদেশ থেকে তনুর রান্নাঘরের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম একটা দারুণ দুঃখজনক সংবাদ। কেননা আজকে আমি এত সুন্দর ফুচকা বানিয়েছিলাম আর আপনাদের জন্য আমি সেটা রেডিও করেছিলাম, মানে ভিডিওটা যে আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করবো, এত সুন্দর ফুচকা আমি বাড়িতে বানাচ্ছি। সত্যি কথা, আমি A to Z সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমি কমপ্লিট করেছিলাম। ফুচকা মাখনা থেকে শুরু করে ভাজা সব কিছু, মানে একটা ফুচকা আপনি কিভাবে বানাবেন এই ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই করে বুঝতে পারতেন। কিন্তু কি বলবো বন্ধুরা, আমার কপাল এত খারাপ, এত খারাপ যে এই ভিডিওটা এত কষ্ট করে তৈরি করেছি। একে তো এই গরম পড়েছে, এই গরমের মধ্যে ভিডিও করা ভীষণ ঝামেলা, সবচেয়ে বেশি ঝামেলা কিন্তু ফুচকা বানানো। ফুচকালা এমনি এমনি আর ফাফা অতগুলো টাকা নেয় না। কিন্তু বন্ধুরা আজকে আমার দুঃখ হচ্ছে এত, আমি কাঁদবো নাকি হাসবো আমি কিছু খুঁজে পাচ্ছি না বন্ধুরা। আমার সে ফুচকা বানানোর ভিডিওটা পুরোটাই ডিলেট হয়ে গিয়েছে, মানে অর্ধেক অর্ধেক ডিলেট হয়ে গিয়েছে। আর এই যেইগুলো আছে সেগুলো জাস্ট আপনাদের জন্য দেখালাম যে দেখেন আমি কি সুন্দর ফুচকা বানাইছিলাম। আর এই ফুচকা বানানোর ভিডিওটা আমি A to Z আমার আগেও দেওয়া আছে আমার চ্যানেলে, কিন্তু আজকেও খুব সুন্দর করে বানাইছিলাম, ভাবছিলাম আপনাদের দেখাবো। দেখেন কত সুন্দর ধামাকাদার মুচমুচা ফুচকা হয়েছে বন্ধুরা, মানে কি বলবো, জাস্ট এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু আমার কপাল এত খারাপ বন্ধুরা, আমি আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না। কিন্তু যদি কেউ ফুচকা বানানো দেখতে চান আমি কেমনে বানাই, তা আমার চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা। কিন্তু কি করবো, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ফুচকা বানাইছি, মানে কি বলবো, এত সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে আমি ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে পারলাম না, because আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। মানে আমি ডিলিটটা করছি, কিন্তু কিভাবে করছি আমি নিজেও বুঝতে পারতেছি না। অর্ধেক অর্ধেক করে সব ডিলিট হয়ে গেছে। এত সুন্দর কুড়মুড়া ফুচকা বানায় পেট ভরে বিকেলে আমি আর ছেলে খেয়েছিলাম। আর কি বলবো, ভেবেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কিন্তু তার হলো না, অবস্থা এরকমই হয়েছিল। আর কি বলবো, দুঃখের কথা শেষ এখানেই। এত সুন্দর ফুচকাগুলো সব আমি একাই খেলাম না, আমি আর আমার ছেলে খেয়েছি, কিন্তু আপনাদের সামনে সেটা শেয়ার করতে পারলাম না। মনটা ভীষণ খারাপ লাগছে বন্ধুরা। আপনারা দয়া করে আমার চ্যানেলের অনেক নিচে পড়ে আছে ফুচকা বানানোর ভিডিও, সেটা একটু দেখে আসবেন। আর এই ভিডিওটা তো আমি আপনাদের সামনে শেয়ার করতে পারলাম না।